আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি আমি কিভাবে আমার বাচ্চাকে super tasty healthy and delicious একটা নাস্তা তৈরি করে দিয়েছিলাম সকালে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি নাস্তায় নিয়েছিলাম মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, টমেটো, ঢেঁড়স, আলু, ডিম, চিকেন, কাঁচামরিচ, ধনেপাতা আর পেঁয়াজ কুচি। যাতে এই রেসিপিটাতে প্রোটিন, ফাইবার সব কিছু একদম ভরপুর থাকবে। সব কিছু একসাথে নিয়ে 1 চা চামচ করে আদা রসুন কুচি, হাফ চা চামচ গরম মশলা এবং 2 টেবিল চামচ করে আটা এবং বেসন দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে তাতে অ্যাড করে দিব একটা ডিম। ডিমটাকেও এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই রেসিপিটা আপনারা যারা বাচ্চাকে সবজি খাওয়াতে পারেন না, ওইসব মায়েদের জন্য খুবই হেল্পফুল হবে। এখন দিয়ে দিলাম সামান্য পানি। পানি দিয়ে সব কিছু একসাথে ভালো করে মেখে নেব এবং খুব একেবারে ঘন না, আবার একেবারে পাতলাও না, ওরকম একটা ডো তৈরি করে নেব। এটা রেসিপিটা আপনারা ঝাল ঝাল pancake ও বলতে পারেন। তারপর পেঁয়াজ কুচি দিয়ে সামান্য লেবুর রস এবং সামান্য হলুদ দিয়ে সব কিছু একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটা প্যানে সামান্য তেল দিয়ে এরকম ছোট ছোট pancake এর আকারে তৈরি করে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রেখে ঢেকে দিব। ঢেকে দিলে দেখা যাবে এটা ভেতরে যে সবজি এবং চিকেন দেওয়া আছে এটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। এই রেসিপিতে vitamin A, fibre and protein খুব ভালোভাবে এনহ্যান্স করা আছে। যেসব বাচ্চারা সবসময় একই রকমের খাবার খেতে খেতে বিরক্ত হয়ে যায় এবং তাদেরও টেস্ট বার আছে, তারাও বিভিন্ন রকমের খাবার খেতে চায়। আমরা যেমন এক খাবার খেতে পছন্দ করি না, বাচ্চারাও সেম। তো ওদের মুখের রুচি ফিরিয়ে আনার জন্য এবং ওদেরকে খাবারের ভ্যারাইটি দেওয়ার জন্য আপনি মাঝে মাঝে এরকম ঝাল ঝাল pancake তৈরি করে দিতে পারেন। আমি আমার বাচ্চাকে প্রায় এগুলো তৈরি করে দেই, যে সামান্য সস লাগিয়ে ওকে দিয়ে দিলাম, ও খুবই এক্সাইটেড হয়ে যায় খাওয়ার জন্য। আপনারাও চেষ্টা করবেন বাচ্চাকে বিভিন্ন রকমের কুজিন তৈরি করে দেওয়ার জন্য। বাচ্চারাও খুবই শৌখিন হয়ে থাকে আমাদের মতন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।